সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর ফরিদপুরের বোয়ালমারীর রূপাপাত ও পরমেশ্বরদী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন এ দোয়া মাহফিলের আয়োজন করে। রূপাপাত ইউনিয়নের জওহরনগর প্রিয়ভাষিনী উচ্চ বিদ্যালয় মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বোয়ালমারী উপজেলা বিএনপির সহসভাপতি শামসুদ্দিন মিয়া ঝুনু। পরমেশ্বরদী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মিয়া সভাপতিত্বে সংক্ষিপ্ত সভায় স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। দোয়া মাহফিল স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তৃতায় শামসুদ্দিন মিয়া ঝুনু বলেন, স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে থেকে বেগম খালেদা জিয়া মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসার জন্য বিদেশেও যেতে দেয়া হয়নি। তিনি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চান।
আমরা আমাদের দেশ মাতার জন্যে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আরও দীর্ঘদিন উনি আমাদের ভিতরে আসতে পারেন, ওনার হায়াত দারাজ করুন এবং আমরা ওনার নেতৃত্বকে সামনে ধরে রাখি, ওনার নীতি আদর্শকে ধরে রাখে। আমরা যারা হাঁটি হাঁটি পা পা করে রাজনীতিতে পদার্পণ করেছি, সকলেই যেন আমরা আমাদের চারিত্রিক রাজনৈতিক চরিত্রকে ধরে রাখি, একে অপরকে ধরে রেখে দেশে বেগম খালেদা জিয়ার জন্যে সারা বাংলাদেশ আজ কাঁদছে যে বেগম খালেদা জিয়া আজকে সারা বাঙালির নয়, বিশ্বের বুকে একটি মানে দেশ বরেণ্য নেত্রী হিসেবে ইতিহাস হয়ে থাকবে।